গুড মর্নিং বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। তো গুড মর্নিং সকালবেলায় সবাইকে গুড মর্নিং গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন সকালবেলায় টিফিন বানাবো। তো সকালবেলা আমার মেয়ে পরোটা তরকারি খাবে। তো আমি এখানে আটা কিছু চেলে নিয়েছি আর আলু কুচিয়ে নিয়েছি আর টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই আমি এখন একটু কালো জিরে দিয়েছি আর কটা কাঁচা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা আমি দিয়ে দেবো। নর্মাল, একদম নর্মাল তরকারি। এই আলুর তরকারিটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো আমি ছোট ছোট করে গোট গোট করে কেটে রেখেছিলাম ওই আলুগুলো। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে ভেজে নেব। দেখো আমার মেয়ে সকালবেলায় বায়না করছে যে মা রোজ তো ভাতই খায়। আমি তো মাঝে মাঝেই করি, আমার মেয়ে ঘরে পরোটা বানানোটা বেশি ভালোবাসে, তো আমি এইভাবেই বানিয়ে দিই। যখনই পরোটা খেতে চাই আমি এইভাবে আলুর তরকারি আর পরোটা বানিয়ে দিই। ও খুব ভালো তৃপ্তি করে খায়। ও ছোটো মানুষ তো এইসবই ভালো খেতে ভালোবাসে। তো আমি আলুতে দেখো আলুটাকে ভালো করে ভেজে নিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তো আমি এখন এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর দেখো আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম, এই টমেটো গুট গুট করে কেটে রেখেছি আলুর মতন করে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার কিছুটা আদা মিক্স করা ছিল, মানে ম্যাশিংয়ে হাতে ঘষে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তো দেখো এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন কিছুটা পরিমাণ আমি একটু জিরের গুঁড়ি দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমার ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। তো এইবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। তোমরা কম দিতে পারো, বেশি দিতে পারো, পরিমাণ মতো দেবে। তা আমি খুব একটা ঝোল রাখবো না, যেহেতু আমার মেয়ে একটু শুকনো শুকনো করলে ও খেতে ভালোবাসে, ঝোল করলে খেতে চায় না। তো আমি পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের মতো দেবে। তো আমি এখন দেখো এটাকে ঢেকে দেবো। তো দেখো আমি ঢাকনাটা তুলে নিয়েছি, ভালো করে আমার তরকারিটা ফুটে গেছে। তো আমি সামান্য কিছু একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে একটু ভালো লাগবে। তর বিশেষ করে আলুর তরকারিতে, নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে সত্যিই খুব ভালো লাগে। আমার রেসিপিটা হয়ে গেছে। আলুর তরকারিটা কেমন হয়েছে একটু বলবে। আর দেখো এখানে কিছুটা আমি ময়দা নিয়ে নিয়েছি, আটা। তো আটা নিয়েছি আমি, এর ভিতরে তোমার একটু কালো জিরে দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতন চিনি দেবো আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো।
একে সামান্য একটু এখানে আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেল ব্যবহার করি আমি সবসময়, কোনো সময় আমি সাদা তেল ব্যবহার করি না। সামান্য লোকজন যখন খুব একটু বেশি চাপ হয় আসে, তখন আমি সাদা তেল কিনে নিয়ে আসি। তাছাড়া আমি বাড়িতে মা মেয়ে থাকলে আমরা ঘরের খাঁটি সর্ষের তেল খাই, ঠিক আছে। খাঁটি ঘরের সর্ষের তেল খেলে কোনো রোগ ব্যাধি হয় না। তো আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, এখানে সব কিছু দিয়েছি। তো এখন আমি দেখো ভালো করে এটাকে আমি এখন মাখিয়ে নেব। এইভাবে তুমি মাখিয়ে নেবে, লুচি বলো পরোটা বলো যাই বলো, খুব সুন্দর খেতে খাস্তার মতো লাগবে। দেখো আমার একটা মাখা হয়ে গেছে। এখন আমি জল কিছুটা দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেব আমি এটাকে চটকিয়ে চটকিয়ে। তো ভালো করে না মাখলে ধরো তোমার পরোটাগুলো ফুলবে না, খেতেও স্বাদ লাগবে না, আর ছিঁড়তেও পারবে না। তো দেখো আমার ভালো করে সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এক পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে আমি আবারও চলে এসেছি। তো এখানে দেখো আটটা গুলি হয়েছে, আটটা করেছি আমি, আটটা করব। আটটা করেছি যেহেতু আমি খাবো, আমার মেয়ে খাবে, আমার শাশুড়ি খাবে, ঠিক আছে। মেয়ে দুটো খাবে, আমি হয়তো তিনটে খাবো, আর খাবো আমরা যাই হোক, থাকলে একটা থাকবে। তো আমি অল্পই করেছি, যেহেতু দুপুরে ভাত খাবো, সকালের জন্য করেছি। তো দেখো এখন আমি একটা করলাম। তো আমি কীভাবে করলাম তোমাদের সেটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, চলো। সামান্য একটু ময়দা নিয়েছি, আমি তেল দিয়েও বেলি কিংবা ময়দা দিয়েও বেলি। তো আমি ময়দা দিয়ে বেললে আমার বেশি সুবিধা হয়, তেল দিয়ে তো লুচি বেলি আমরা। তো এটা আমি পরোটা বানাচ্ছি যেহেতু আমি, তার জন্য আমি তেল দিইনি, আমি এইভাবেই করছি আজকে। তো দেখো এইভাবে করে নিয়ে তোমরা ত্রিভুজ টাইপের পরোটা করবে। আমার মেয়ে বলবে ত্রিভুজ টাইপের আমি পরোটা খাবো, ত্রিভুজ পরোটা। গোল করা যায়, গোলটাও খেতে ভালোবাসে না, ও বলবে আমি ত্রিভুজ টাইপের আমি পরোটা খাবো। এরকম করে পরোটা বানিয়ে দিলে ও খেতে ভীষণ ভালোবাসে, ও হাতে করে খেয়ে বেড়াবে। দেখো আমি এটাকে এইভাবেই বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে পরোটাগুলো একটু দেখো। আমার বানানোটা আশা করি কেমন হবে জানি না, তোমাদের মতন হয়তো হতেও হচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি। আমি তোমাদেরকে আগেও বলেছি। তো আমি দেখো বানিয়ে ফেলেছি, এইভাবে তোমরা বানাবে, ঠিক আছে। আমার মেয়ের পছন্দের খাবার আজকে এইভাবেই বানাবো। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, তারপর আমি এখন একটা একটা করে ভেজে নেব। আমার মেয়ে খুব ভালোবাসে জানো তো এরকম করে ত্রিভুজ পরোটা, মেয়ে নাম দিয়েছে ত্রিভুজ পরোটা, ঠিক আছে। তো আমি এখন তেল গরম হয়ে গেছে, একটা একটা করে আমি ভেজে নেব।
আমি এটাকে ঘন ঘন উল্টিয়ে দেবো, যেহেতু মেয়ে যেয়ে দুটো খাবে, ঠিক আছে। একটু পোড়া পোড়া ভাব হলে না ও খেতে চায় না, ওই জন্য আমি একটু ঘন ঘন নাড়িয়ে নেবো। ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে দেবো, কারণ একটু কালো কালো হলে না ও খেতে চায় না, এটার জন্য আমি একটু ঘন ঘন পাল্টিয়ে দিচ্ছি। তো ঘন ঘন আমি ওর দুটোই করবো, বাদ বাকিগুলো আমাদেরগুলো যেমন তেমন করে ভাজলেও কোনো ব্যাপার না। ওরটা একটু কালো হলেও আর খেতে চাইবে না, এরকম বাচ্চা মানুষ তো, একটু তো বায়না আছে বলো। আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, ওকে ভেজে আমি দিয়ে দেবো, যেহেতু পরোটা খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে। তো দেখো হয়ে গেছে, তবুও একটু কথা বলতে গিয়ে একটু লাল হয়ে গেছে, তবুও এরকম দিলেও খাবে, কিন্তু এর থেকে বেশি কালো হলেও আর খাবে না। তো দেখো হয়ে গেছে, সুন্দর করে আমি ভেজে নিয়েছি একটা। তো আমি দ্বিতীয়টা আবার ভাজছি। তো দেখো খুবই সুন্দর হয়েছে, ও তো দেখে পছন্দ হয়েছে, কখন থেকে বলছে মা দাও খাবো। তো আমার পরোটাগুলো আমি একটা একটু করে ভেজে নিচ্ছি, চলো ভেজে নিই, সঙ্গে থাকো। আর পরোটাগুলো আমার কেমন হচ্ছে প্লিজ একটু কমেন্টে জানাবে আর পাশে থাকবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ একটু আমার বেল আইকনটিতে একটু ক্লিক করে দেবে, তাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশনে মোবাইলে পৌঁছে যাবে। তো দেখো আমার সব পরোটাগুলো হয়ে গেছে, তো আমি রেডি করে নিয়েছি। আমার পরোটাগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, আর সঙ্গে থেকো পাশে থেকো। আমি তোমাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সঙ্গে থেকো পাশে থাকো। চলো বাই বাই, ভালো থেকো, আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। চলো বাই, টাটা।